আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি, আসলে যে গত যে ভিডিওটা আমি দিছিলাম তাতে বলছিলাম যে 70-80 হাজার টাকা বা 1 লাখ টাকা মাসে ইনকাম করা সম্ভব। আমার মতো খামারি আমি এখন প্রতি মাসে 70 থেকে 75 হাজার টাকা দুধ বিক্রয় করতেছি। আপনার চারটের গাভীর দুধ, সেই দুধ বিক্রয় করতেছি 70 থেকে 75 হাজার টাকা। তাহলে যদি আমার গাভীগুলো আবার বলো ছোট, মানে কোনো একটা 8টা না 9টা বাছুর দিয়েছে, তারপরে আর একটা দুটো গরু আছে 8টা 8টা করে 8টা বাছুর দিয়েছে, সে গরু দুটো আমি আপনাদেরকে দেখাবো। আসলে মেন কথা হলো যে সেটা সম্ভব যদি ভালো মানের গাভী হয়, ভালো দুধ হয়, ইনশাল্লাহ প্রতি মাসে যদি আমি গাভীর সংখ্যা আরও বেশি থাকে তাহলে 1 লাখ টাকা কোনো সমস্যাই না মাসে ইনকাম করা দুধ বিক্রয় করে। কিন্তু এর ভিতরে গাভীর খাবার আছে, এদের মেডিসিন আছে, ঘাস আছে, খড় আছে, সব কিছু ধরতে হবে এর ভিতরে। কিন্তু আমরা বলো এসবগুলো সঠিকভাবে লালন পালন করি না। কিভাবে একজন লেবারের হাতে তুলে দিই, সে দেখাশুনো করে, আমি কোনোভাবেই তারা করতে পারে না। কোনো একটা গরুর সমস্যা হয়েছে, সেরম দায়িত্ববান লেবার পাওয়া অনেক কঠিন হয়ে যায়। এই জন্য বলবো যে খামারে যদি আপনি লাভবান হতে চান তাহলে আপনাকে নিজে খামার পরিচালনা করতে হবে, তা না হলে সম্ভব না কোনো কিছু। এই যে গাভীটা, এই যে এটা 8টা বাছুর দিয়েছে আমার খামারে, যাতে আমি হাত দিচ্ছি, এটা 8টা বাছুর দিয়েছে আমার খামারে। এখন বেশি দুধ হয় না, 12, 10, 11 এরকমই হয়। 8টা বাছুর আমার খামারের প্রথম গরু এই একটা আর এই একটা, এই যার গায়ে আমি হাত দিচ্ছি, এটাও 8টা বাছুর দিয়েছে। এটার ভালো দুধ হয় এখন, এখনও প্রায় আপনার 14, 13, 13.5, 14.5 এরকমই পার ডে দুধ হয়। গাভী খুব ভালো। এই গরু আর এই গরুটার থেকে আমার খামারে যতগুলো গরু আছে সব এই দুটো গরুর থেকে আমার বানানো। আসলে দুটো গরু, বকনা গরু আমি কুড়াই করছিলাম। এই যে গরুটা আমি 29,000 টাকা দিয়ে কুড়াই করছিলাম, ছোটোর থেকে এক খামার থেকে কুড়াই করে নিয়ে আসছিলাম বহুত দিন আগে। তারপরে এই একটা, এটা কুড়াই করছিলাম 67 নাকি 65 হাজার টাকা দিয়ে বকনা বাছুর।
তাহলে চিন্তা করেন এবার তার থেকে এতগুলো গাভী হয়েছে, অনেক বাছুর আছে এখন, বাছুরগুলো অনেক বাছুর বিক্রয় করে দিয়েছি। এদের মাধ্যমে আমার বলো সংসার চলতেছে। এই গাভীর দুধ বিক্রয় করা, তারপরে আপনার যেসব ছোট ছোট বাছুর আছে, ষাঁড় বাছুর, বকনা বাছুর বিক্রয় করে দিই। যদি ভালো মানের হয় তো রেখে দিই, তা না হলে বিক্রয় করে দিই। কারণ এতগুলো তো একার পক্ষে সম্ভব না। আর আমার বাড়ির ভিতরে জায়গা অনেক কম, সেজন্য আমি বেশি করে লালন পালন করি না, অল্প কিছু করে লালন পালন করতেছি। এবং এখন যদি আমি খামারটা বাইরে নিয়ে যাই তাহলে আমার একটা লোক লাগবে সে জায়গায় থাকার জন্য, এক গরু দেখার জন্য একটা দুটো লোক আমার অবশ্যই লাগবে। কিন্তু আমি সেটা করতে চাচ্ছি না। এই বাড়ির ভিতরে আমি এইসব গাভীর থেকে ভালো মানের গাভী তৈরি করতে চাচ্ছি এবং সেটাও সম্ভব, যদি আপনি চেষ্টা করেন অবশ্যই সম্ভব। এ একটা বকনা বাছুর, এই দেখেন ভালো মানের বকনা বাছুর, এই একটা বকনা বাছুর, এটা রেখে দেব, এটাও রেখে দেব, দুটোটা আমি রেখে দেবো বকনা বাছুর দুটোটা। আর এ পাশেরটা এটা ষাঁড়, ওই পাশে আরেকটা আছে ষাঁড় বাছুর, ওটা বিক্রয় করে দেব। কিন্তু এর দেখেন পালানের ইগুলো আপনাদের দেখায়, ছোট এখনও 3 মাস কি 3.5 মাস বয়স এই গরুটার। পালান দেখেন, পালানের ভাব দেখলে বোঝা যায় গরু কীরকম দুধের মান হবে কি হবে না। ওই একটা আর এ একটা দেখেন, এরও পালানের ভাব। এ আছে একেবারে ছোট, এ 2 মাস ঠাস হয়েছে বাছুরিটা, এখনও ওর ই আসেনি, হাত দিতে দিচ্ছে না ওর গায়ে, এখনও ছোট তো সেই জন্যে। তাই আর একটা কথাই বলি যে খামারে ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন ভালোভাবে এবং আপনার সংসারও চলবে, সব কিছু চলবে। এই এদের দুধের টাকায় বাছুর বিক্রয় করে সব কিছু ভালোভাবে চলবে। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।